ইয়ারযুকু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ রব্বুল আলামিন রিজিক দিবেন এমন জায়গা থেকে যে তার খবরও নাই, কই থেকে যে রিজিক আইছে। ছোট একলা ঘটনা হইলে সময় কম। রিজিক আল্লাহ রব্বুল আলামিন বাট বন্টন কইরা রাখছে। আমরা তো মাথার ঘাম পায়ে ফালাই, হাই হুতাশ করি, অবশ্য করা, কিন্তু তওয়াক্কুল রাখন লাগবো, ভরসা রাখন লাগবো, এই একিন বিশ্বাস রাখন লাগবো যে আমার তকদিরো যা আছে আল্লাহ অবশ্যই পৌঁছাইবা। ঘটনা লেখছে কিতাবের মধ্যে, এক বেচারা মুসাফির এক মসজিদো গেছে। তো মসজিদো যাওয়ার পরে মসজিদের যে মুয়াজ্জিন, এশার নামাজ পড়া হইছে, এশার আজান হইছে, নামাজ পড়া হইছে। এখন মুয়াজ্জিনে দেখে মুসাফির একজন মসজিদো। তো মুসাফিরে কইতেছে যে, "বা আইও মুসাফির, তুমি যখন মুসাফির মানুষ, খাওয়ান দাওয়ানের কি ব্যবস্থা?" আমি একটু জিজ্ঞাসা, এটা হ্যালো, হ্যাঁ, এটা মুয়াজ্জিন সাহেব নাই তো? বলছি, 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 আমি অন্য একটা মিটিং মজলিস, ও মুরব্বিয়ান সামনে, ওই যে, আচ্ছা, আচ্ছা। তো বেটা মসজিদের মধ্যে গেছে, মুয়াজ্জিন সাহেবে কয় যে, "বা মুসাফির আইলেও খাইবাও আমার সাথে সাথে।" মুসাফিরে জিগায়, কয়, "খাওয়ান কিতা আইছে তোমার?" কয়, "আইছে আল্লাহ দিলে ভালোই, মাংস কিছু আইছে, মাছ আছে, তরকারি আইছে, খাইলো।" কয়, "ও মাছ আইছে আর গোশত আইছে আর ভাত আইছে, ইটা আমি খাই না।" কয়, "মিয়া কিতা খাও তুমি?" কয়, "বেটাকে কিতা খাও দেখি।" কয়, "আখনি পোলাও না অইলে আমি খাই না, বিরিয়ানি ছাড়া আমি খাই না।" কয়, "তা তুমি উপাস সারা রাইত করি ঘুমাও, তোমার লাগি আইবো না আখনি।" মুয়াজ্জিনে খাইতে অইয়া বেটা ঘুমাই দিছে, আর এই বেটা আল্লাহ আল্লাহ, আল্লাহ আল্লাহ করতেছে। রাইত 12টার সময় একবারে দরজার মধ্যে খালি চাপায়, "দরজা খোলো মুয়াজ্জিন সাহেব, দরজা খোলো।" মুয়াজ্জিনের দরজা খুলছে, খোলার পরে দেখা যায় এক বলের মধ্যে এত সুন্দর কইরা পোলাও লই আইছে বেটায়। আইয়া কয়, "বা মুয়াজ্জিন সাহেব, খাইতা আর মুসাফির একজন আছে না, এটা তোমার মসজিদো লয় একজন আছে, এটা তারে খাওয়া।" এখন এই আখনি পোলাও আইছে পরে মুসাফিরে ডাকে মুয়াজ্জিনে, কয়, "বা আইও, তোমার খাওয়ান আইছে। তুমি যে আখনি পোলাও ছাড়া খাও না, তোমার আখনি পোলাও দেখি।"
ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। অন বেটায় 12টার সময় লইয়া গেছে গেলে গিয়া, তখন আল্লাহ কিভাবে যে খাওয়ায় মানুষ। 12টার সময় লইয়া গেছে গেলে গিয়া, সন্ধ্যার আগে লইয়া যেতে পারলো না, বা আসলে বেটার এক ফুলা হারাইয়া গেছে গিয়া। ফুলা হারাইছে পরে বেটায় মান্নত করছে, ওই আমার ফুলালা যদি বাড়িত আয়, তে আমি আখনি পোলাও কইরা মসজিদো নিয়া দিমু, সিন্নি খাওয়াইমু মুসাফির। এখন আমার ফুলালা আইছে সন্ধ্যার পরে বাড়ি, আওয়ার সঙ্গে সঙ্গে তখন আমার এই মান্নত পুরা করন লাগে। সন্ধ্যার পরে উনকা মুরগ জবো করছি, তারপরে আসবাব জোগাড় করছি, করতে করতে দেরি অই গেছে গিয়া, ওই 12টা বাজি গেছে গিয়া, নাইলে আগে আইলাম। আল্লাহ রবুল আলামিন যে রিজিক কই থেকে দিবা, এটা আল্লাহ জানেন। এই জন্য হয় যে মানুষ এই মাদ্রাসাত পড়িয়া খাইবায় কই, খাওন পাইবায় কই, চাকরি পাইবায় কই, আল্লাহ চাকরি দেওয়াইব, আল্লাহ খাওয়াইব, এই বিশ্বাস রাখতে। এই বিশ্বাস যদি থাকে, আজ পর্যন্ত কোনো মাদ্রাসাত পড়নেওয়ালা সত্যিকারের আলিম ভুকা মরছে না। এমন নজির আছে যে বহুত বড় আলিম ভুকা মরছে না খাইয়া? সুবহানাল্লাহ, কাইটার সাহেবের সঙ্গে রইছি, আল্লাহ, দেশো তো ভাই দেখলাম যে খাওয়ানোর কোনো অভাবই নাই। তবলিগ জামাতো গেছি, দেখি কিন্তু খাওয়ানোর কোনো অভাব নাই, ঠিক আছে, খাওয়ানোর। গেলাম আরো, বললাই কেন দেখি গিয়া খাওয়ানোর অভাব নাই, খাওয়ানোর নাই।